বরিশালে নদী খনন বন্ধ ও ভাঙনকুল রক্ষার দাবি এলাকাবাসীর। বিস্তারিত দেখুন প্রতিনিধি ফয়সাল রাকিবের পাঠানো তথ্য ও ভিডিওতে। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ও চর গোপালপুর ইউনিয়ন মাসকাটা ও কালবদর নদীর ভাঙনে বিলুপ্ত হওয়ার পথে। কয়েকদিন ধরে চলছে ভয়াবহ ভাঙন। ইতোমধ্যে শত শত পরিবার বসতভিটা ও সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। ভাঙন আতঙ্কে রাত কাটাচ্ছে নদীর তীরবর্তী মানুষ। এরই মধ্যে ভাঙনকালে সরকারি উদ্যোগে ড্রেজার দিয়ে নদী খননের কাজ শুরু হওয়ায় এলাকাবাসীর মাঝে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তারা নতুন পরিকল্পনায় নদী খননের পাশাপাশি দীর্ঘমেয়াদী ভাঙন রোধ কার্যক্রম গ্রহণের জোর দাবি জানিয়েছেন।
বাসিন্দা আমি। আল্লাহ রাস্তায় এই যে আমাদের বাড়িঘর ভাঙ্গে যাইতেছে এবং গাছ গাছরা সব বিলীন হয়ে গেছে। দয়া করি আমাদের আল্লাহ রাস্তায় বাঁচান, আমরা বাঁচতে চাই। এই সরকার যে আমাকে ওই পরিকল্পনা নেয়, ব্যবস্থা করে আমাকে, এই জন্য এইটাই আমরা সরকারের কাছে দাবি জানাই। আমাদের আর কোনো জায়গায় জায়গার স্থান নাই, এই বাপদাদার স্থান এইটাই। এই জায়গা যদি ভাঙ্গিয়া যায় আমরা কোথায় যাব, এইটাই আমরা সরকারের দ্বারে আবেদন জানাই।
আমাদের বাড়ি নদীর লগেই। ওই ড্রেজার অবৈধভাবে আমাকে জায়গা জমিন কাটতে আছে, মাটি কাটতে আছে, বুঝলেন? আমাকে সব ভাঙিয়ে একদিকে নদী ভাঙে আর একদিকে কাটে।
এই ড্রেজার বন্ধ,
এই এখন বন্ধ করতে হবে।
এই কাটা বন্ধ করেন।
হ্যাঁ, এই কাটা বন্ধ করেন।
শুক্রবার দুপুরে ভাঙন এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সান্ত্বনা দেন সহকারী অ্যাটর্নি জেনারেল ও মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। তিনি বলেন, ভাঙন কোলে সরকারিভাবে নদী খনন যৌক্তিক হতে পারে না। বিষয়টি নিয়ে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সমাধানের চেষ্টা করা হবে। এছাড়া তিনি ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করবেন বলে আশ্বাস দেন। মেহেন্দিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রিয়াজুর রহমান জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। একই দিনে সহকারী অ্যাটর্নি জেনারেল এম হেলাল উদ্দিন বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন। সকাল আটটায় আন্দারমানিক ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি বাহাউদ্দিনের বাড়িতে গিয়ে তার শারীরিক খোঁজখবর নেন। সকাল নয়টায় কাজিরহাটে নির্মাণাধীন ব্রিজ পরিদর্শন শেষে প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। সকাল দশটায় কাজিরহাট থানার বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় ও দোয়া মোনাজাতে অংশ নেন। সকাল এগারোটায় হিজলাচর বাউসিয়া এলাকায় স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন। দুপুর একটায় দাদপুর চর এককটিয়া কুয়েতি মসজিদের জুমার নামাজ আদায়, দোয়া মোনাজাত ও তোবারক গ্রহণ করেন। পরে দক্ষিণ পার নদীর চর শেফালিতে বিএনপির একটি ক্লাব ঘর উদ্বোধন ও দোয়া মোনাজাতে অংশ নেন। সর্বশেষ তালুকদারের চর এলাকায় স্থানীয়দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন।